Hello বন্ধুরা, গুড আফটারনুন। তো Dev gita blog চ্যানেলে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমার ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন হচ্ছে দুপুরবেলা, দুপুরে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। ভাবছি একটু তোমাদের সাথে শেয়ার করি, আর একটু ব্লগ অনেক দিন থেকে দেওয়া যায়নি, তো ব্লগ দিই। আর রোজ দিন ব্লগ দিই না কেন জানো বন্ধুরা, ভিউজ হয় না সেই জন্য দিই না। আর দেখো এই যে উনানে রান্না করলাম, আর এখানে মার গাললাম। আর কি কি রান্না করলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর আমি আজকে যেগুলো রান্না করলাম না বন্ধুরা, যারা হাই প্রেশারের রুগী তাদের খাবার, আর এটাই হলো ডাক্তারের পরামর্শ নিয়ে আমি রান্না করলাম। না বন্ধুরা না না, তো যাদের যাদের হাই প্রেশার আছে তো তারা তারা আমাদের বাড়িতে চলে এসো খেতে, তাহলে কিন্তু প্রেশারটা কমে যাবে তোমাদের। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় শেয়ার করছি আমি কি কি রান্না করলাম, ঠিক আছে বন্ধুরা? তো চলো দেখো বন্ধুরা, এখানে হচ্ছে ভাত, গরম গরম ভাত, আর গ্যাস শেষ হয়ে গেছে সেই জন্য উনানেই রান্না করছি। আর এখানে হচ্ছে সজনে ডাঁটা, আলু আর মাছ দিয়ে ঝোল করেছি। তো এগুলো হচ্ছে পুঁটি মাছ, বড় বড় পুঁটি মাছগুলো ডিমওয়ালা, তো খেতে মনে হয় দারুণ টেস্টি হবে। এখনও কিন্তু খাইনি, আগে তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। আর এখানে করছিলাম করছিলাম মানে করেছি সজনে পাতা, সজনে পাতা ভাজা, আর এটা হচ্ছে শুকনো লঙ্কা মাখা। তো বলো কে কে খাবে চলে এসো। তো বললাম তো তোমাদেরকে যে যাদের যাদের হাই প্রেশার প্রেশার আছে তো তারা তারা খেতে চলে এসো। সজনে ডাঁটা, আলু, মাছ দিয়ে একটা তরকারি, আর হচ্ছে সজনে পাতের ভাজা। তো চলো বন্ধুরা, আজকের দুপুরের খাবার এটাই। তো বন্ধুরা দেখো, রান্না করে চলে এলাম ছাদের উপরে। তো এসো কি করব। তো ছাগলের জন্য কাটবো পাতা। এখনো কিন্তু রান্না করে কিন্তু খাওয়া হয়নি, রান্না করে খাওয়া হয়নি ভাবছি। আর আকাশের অবস্থা খুবই খারাপ, তো ছাগলের জন্য পাতা কাটবো। পাতা পাতা মানে ডাল।
এই যে ছাগলের জন্য। তো দেখো বন্ধুরা কতগুলো ডাল পারলাম, তো এগুলো ছাগলকে দিব বেঁধে এখন। তো চলো এখনকার মতো। তো বন্ধুরা দেখো রান্না করলাম ছাগলের জন্য, গাছের ডাল কাটলাম, ছাগলকে দিয়ে দিয়েছি। আর ছেলের এদিকে খিদে পেয়েছে, তো ছেলেকে এখন খাওয়াচ্ছি। তো বন্ধুরা বলো তো কার কার ছেলে এত বড় পাঁচ বছর সাড়ে পাঁচ বছরের ছেলে নিজে খেতে চায় না, আমি খাইয়ে দিলে খায়, না হলে খায় না। তো আর দেখো চোখ দুটো আর হাত কোথায় আছে, মোবাইল দেখতে দিলে খায়, আর যদি মোবাইল না দেখতে দিই তাহলে খাইয়ে দিলেও খায় না। বন্ধুরা বলো তো আমি কি করি, এত বড় ছেলেটা নিজে নিজে খেতে হবে না, খাইয়ে দিতে হয়। তো তো চলো বন্ধুরা আজকের ব্লগটা এখান থেকেই। তো চলো দেখা হচ্ছে পুরো নেক্সট ব্লগে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা।